কোরবানির হাটে যখন যাবেন অবশ্যই আদব করে যাবেন, উজু করে যাবেন, সুন্দর কাপড় পরে যাবেন। যাওয়ার সময় আসার সময় আল্লাহর জিকির করতে করতে যাবেন, মনে মনে দরুদ শরীফ পড়তে পড়তে যাবেন, মনে মনে তাসবিহ তাহলিল পড়তে পড়তে আসবেন। দুই, কোরবানির পশু আনার পরে আমাদের অনেক যুবক ভাইরা কি করে, সেলফি তুলে বলে ডান, আছে না নাই বলেন না? এই ডান দেওয়ার দরকার নাই। আপনার কোরবানির পশু লুকিয়ে রাখবেন। জনগণ জিজ্ঞেস করলে সেটা ভিন্ন কথা, তবে কখনো এজন্য জিজ্ঞেস করবেন না ইস ঠকে গেলাম মনে হয়, ইস জিতে গেলাম মনে হয়, একদিন পরে নিলে মনে হয় একটু ভালো পেতাম, একদিন পরে নিলে মনে হয় একটু ভালোই হতো। এইভাবে কোনো মাইন্ডে আনা যাবে? কথা ক্লিয়ার কিনা বলেন না?
হ্যাঁ, তুমি আর দেখাও।
তিন, কোন গরিব মানুষ আপনার আশেপাশে আছে যারা কোরবানি দেওয়ার সামর্থ্য রাখে না, ওদেরকে এমনভাবে প্রশ্ন করবেন না যাতে সে মনে কষ্ট পায়।
ও
এবছর কোরবানি দিচ্ছেন না, আল্লাহ এইবার মনে হয় আপনারা কোরবানি দিতে পারতেছেন না মনে হয়, বা এবার কি কিনতেছেন, আরে এটা তো অনেক ছোট হয়েছে, আচ্ছা কোনো মতে একটা কিনে ফেলেন না, আর কয় টাকা লাগবে। এমন কোনো লাইন বলা যাবে না যে ওই মানুষটা যেন কোরবানি করতে পারতেছে না বলে যেন মনে কষ্ট না পায়। এই জন্য আপনাকে সতর্ক থাকতে হবে। কথা বলেন ঠিক কিনা? যদি আপনার আশেপাশে কোনো গরিব থাকে, আপনি তাকে বলবেন যে আপনাদের গরু, এটা আপনার গরু, এটা আপনার, কি বলবেন বুঝতে পারেন নাই? ওকে এমনভাবে ডাকবেন কোরবানির সময়, মসজিদে যাওয়ার সময়, যাতে ওনার মনেই না হয় যে উনি কোরবানির গরু কিনে নাই। আপনারটার সাথে সে এমনভাবে জড়িয়ে রাখবেন তাকে যেন উনি মনে করে যে এই গরুটা ওনার। যদি ওনাকে এটা মনে করাইতে পারেন যে এই পশুটা ওনার পশু, তাহলে আপনার কাজ হয়ে গেছে। আপনি 50,000 কেজি গরুর গোশত খাওয়াচ্ছে, যদি কিয়ামতের মাঠে ওই পশুটা আপনাকে পুলসিরাত পার করিয়ে দেয়, আপনি এক টুকরো না খান না কি হয়েছে?
ভিডিও করতেছে না, গরুর যাইতেছে। লা ইলাহা ইল্লাল্লাহ। ভিতরে যেটা গেছে সুবহানাল্লাহ।
কথা বলেন। তাহলে গরিবদেরকে এমনভাবে অ্যাড করবেন, আশেপাশে কোনো পাড়া প্রতিবেশী গরিব আছে না, ডেকে ঢুকে নিবেন, আরে আয়।
এটা দেন কি লেগে?
আমরা সেদিন সোশ্যাল মিডিয়ায় একটা ভিডিও দেখেছি যে এক অফিসার তার পার্সোনাল সেক্রেটারি বলছে, ভাইজান আমি বাড়ি যাব, বাড়ি অনেক দূরে, কুরবানি উপলক্ষে।
গরুর আবার মানে কি জুরানি আছে নাকি? আমি তো কই দেন গরু আবার জুরানি নাকি? হ্যাঁ, হ্যাঁ, গরু গো মাংস কমায়।
বলে বাড়ি যাওয়া যাবে না। বলে ভাইজান আমাকে বাড়ি যাওয়ার জন্য ছুটি দেন। বলে না ছুটি দেওয়া যাবে না। বলে আমি টিকিট করে ফেলছি। আরে টিকিট করলে বাদ দে টিকিট, তোর কাজ আছে যেতে পারবি না। এখন বলে চল আগে গরুর হাটে যাই। গরুর হাটে গিয়ে ওই যে পার্সোনাল সেক্রেটারি, যে কর্মচারী, সে তো গরু কেনার তৌফিক তার নাই, সে তো অফিসে ওনার একটা সামান্য পিয়ন।
বলে, গরু দেখ কোনটা কিনবো। উনি মালিক যিনি, উনি গরু দেখেই নাই, সে যেটা দেখছে ওইটা উনি কিনছে।
এটা কি দেশি গরু?
কেনার পরে বাসায় গিয়ে দেখে মালিকে গাড়ি পাঠিয়ে গ্রাম থেকে ওই পিয়নের পরিবারকে শহরে নিয়ে আসছে।
সব ইন্ডিয়ান গরু নি? এটা ইন্ডিয়ান, এই যে এটা ইন্ডিয়ান। গরু ধরি না। হ্যাঁ,
আনার পরে ঘরে যখন যায়, পিয়নের বাচ্চা কাচ্চা সব দৌড়ে বের হয়, আব্বা বলে।
দেশি ছোট এদিকে। আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
এরপর বলে, আব্বা আমাদের গরু। বলে, মালিক বলতেছে, তোমার আব্বা কিনছে, এটা তোমার গরু।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
এরপরে কোরবানির দিন হাটে যখন যাচ্ছে, মসজিদে মালিক আর কর্মচারী একই রকম পাঞ্জাবি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সদিয়া দেখলে হলো বালা না এটা?
গরু জবে করার পরে ইমাম সাহেব যখন দোয়া করবে, দোয়া করার সময় লিস্টের মধ্যে নাম দেখতেছে, যিনি গরু টাকা দিছে মালিক, ওনার নামের পরপর ওনার কর্মচারীর নাম।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এটা ভালো আছে, ঠান্ডা। সুবহানাল্লাহ,
ওই কর্মচারী আশ্চর্য হয়ে গেছে, ভাই বলে, তুই আমার ভাই, আমার কোরবানি আল্লাহ কবুল করবে তোর কারণে।
সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
তাহলে।